আচ্ছা বলুন তো, বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? অপশান রইল A Europe, option B Africa, option C Asia এবং অপশান ডি দক্ষিণ আমেরিকা। সঠিক উত্তরটি হলো অপশান সি এশিয়া। 2 নম্বর কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিলেন? Option A Mahatma Gandhi, option B Jawaharlal Nehru, option C Subhash Chandra Bose, option D Bhagat Singh. এই উত্তরটা তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর সঠিক উত্তরটি হলো অপশান সি সুভাষচন্দ্র বসু। আচ্ছা, আমরা সবসময় ইউটিউব শর্টস দেখি, আপনি কি বলতে পারবেন ইউটিউব শর্টসে সর্বোচ্চ কত সেকেন্ড পর্যন্ত ভিডিও আপলোড করা যায়? Option A 30 second, option B 45 second, option C 60 second, option D 90 second. সঠিক উত্তরটি জেনে থাকলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর সঠিক উত্তরটি হলো অপশান সি 60 সেকেন্ড। আমরা সবাই তো গুগল সার্চ করি, কিন্তু আপনি কি বলতে পারবেন এই গুগলের বর্তমান সিইওকে? Option A Satya Nadella, option B Sundar Pichai, option C Elon Musk, option D Mark Zuckerberg. সঠিক উত্তরটি জেনে থাকলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর সঠিক উত্তরটি হলো অপশান বি সুন্দর পিচাই। এই চারটা অপশানের মধ্যে আপনি কয়টা সঠিক করতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওস পেতে।